আড়াল থেকে প্রতাপের প্ল্যান জেনে সত্যিটা জেনে গেল সোম। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সোমের বাড়িতে সোমকে নেমন্তন্ন করতে চলে গেছে রায় সাহেব, কিন্তু সোম তাকে বলে দেয় তার পক্ষে যাওয়া সম্ভব নয়। কিন্তু রায় সাহেব তো নাছোড়বান্দা। রায় সাহেব খুব ভালো মতনই জানে সোমকে যদি নিয়ে যেতে না পারে তাহলে তার এত বড় প্ল্যান পুরোটাই ভেস্তে যাবে। তাই রায় সাহেব চাইছে যেভাবেই হোক না কেন সোমকে বাড়িতে নিয়ে যেতেই হবে। সোম তখন বলে, দেখুন আমি কিছুতেই আপনার বাড়িতে যাব না, আপনি প্লিজ আমাকে আর এত কষ্ট করে নেমন্তন্ন করবেন না। তখনই পার্বতী বলে, সোম তুমি কেন এরকম করছো? নেমন্তন্ন যখন করতে এসেছে অসুবিধার কি আছে? সোম তখন বলে, আচ্ছা পারো, তোমার কি একবারও মনে হচ্ছে না যে তোমার বাবা এটা একটা কোনো ষড়যন্ত্র করছে? আমার তো দৃঢ় বিশ্বাস। পার্বতী তখন বলে, তুমি ওই মেয়েটাকে একবার দেখো যার সাথে আমার দাদার বিয়ে ঠিক হয়েছে, তাহলে তোমার একবারও আর মনে হবে না যে এই পুরোটাই ফলস, পুরোটাই একটা নাটক। সোম বলে, দেখো আমি যাবও না আর আমার ইচ্ছাও নেই, তোমার ওই বাড়িতে একটা রিলেশনশিপ আছে, তোমার যাওয়াটা খুব জরুরি। কিন্তু তখনই রায় সাহেব বুঝতে পারে সোম যদি না যায় তাহলে আমার একটা সমস্যা হবে, আর সেই সমস্যাটা বেশ বড়সড়। তাই সোমকে নিয়ে যাওয়ার জন্য হাত জোড় করে অনুরোধ করতে থাকে। আর রায় সাহেব বলে, দেখ সোম, তুই তো আমাদের জামাই, এই ভুবনপুরের প্রেসিডেন্ট, তোর যাওয়াটা খুব জরুরি, তুই যদি না যাস ব্যাপারটা খুব বাজে হয়ে যাবে। কিন্তু রায় সাহেবকে মুখের ওপরে সোম জানিয়ে দেয় সে যেতে পারবে না। তখনই লক্ষ্মীমা বলে, এরকমভাবে তো হবে না, আমি না হয় একবার চেষ্টা করে দেখি, সোম আমার কথা ফেলতে পারবে না। এরপর সোমকে এসে বলে, সোম তুই আমাদের বাড়ির অনুষ্ঠানে চল রে, তোকে ছাড়া কোনো অনুষ্ঠান হবে এটা তো আমি কল্পনাও করতে পারি না, আমি চাই তুই আমাদের সাথে চল, ভুল ত্রুটি হলে আমি ক্ষমা চাইছি। তখনই সোম বলে, এ কি লক্ষ্মীমা, তুমি কেন ক্ষমা চাইছো? তুমি তো কোনো অন্যায় করোনি, তুমি কেন ক্ষমা চাইবে বলো তো? তখনই রায় সাহেব বলে, দেখ তোর লক্ষ্মীমাও কিভাবে তোর কাছে বলছে, এখন যদি তুই না যাস সোম তাহলে কিন্তু চরমতম অন্যায় করা হবে, তাই না? সোম বলে, কিছু করার নেই, আমি যেতে পারবো না লক্ষ্মীমা। কিন্তু শিবু কাকু বলে, এরকম করিস না সোম, যেটা বলছি সেটা শোন, লক্ষ্মী দি নিজে এসেছে, এটা কিন্তু খুব ভুল হচ্ছে। তার মধ্যেই সোম বলে, ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তাহলে তো আমাকে যেতেই হবে, কিন্তু আমার একটা শর্ত আছে, যেভাবে গৃহস্থের মানুষদেরকে ইনভাইট করা হয় হাত জোড় করে, ঠিক সেভাবেই রায় সাহেব আমার বাবাকে নেমন্তন্ন করুক, তবেই আমি যাব, না হলে নয়। তখন রায় সাহেব মনে মনে ভাবে, এখন তো কিছু করার নেই, যেভাবেই হোক সোমকে নিয়ে যেতে হবে, আর তার জন্য যদি আমাকে হাত জোর করে নেমন্তন্ন করতে হয় তো করতে হবে। এরপরে শিবু কাকুর কাছে এসে রায় সাহেব বলতে থাকে, আমার একমাত্র বড় ছেলে, জানেনই তো ওকে আমি একটু বেশি ভালোবাসি, তার বিয়ে, তার আশীর্বাদ আছে, আপনাদেরকে যেতেই হবে। আর তখন শিবু কাকু বলে, নিশ্চয়ই যাব, আপনি চিন্তা করবেন না। সোম, তুই আর এসব নিয়ে মাথা ঘামাস না, তুই যত রাগারাগি করবি তত বেশি খারাপ হবে, তাই আমি বলছি তুই এসব নিয়ে অত ভাবিস না, যত না ভাববি তত সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সোম ভাবে যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, সে যেতেই চাইছে না, কিন্তু এরপর যেহেতু লক্ষ্মীমা বলেছে তাই যেতেও রাজি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় সবাই মিলে আবারও প্রশ্ন করে ভুবনপুরের প্রেসিডেন্ট কোথায়। বলতে বলতে ভুবনপুরের প্রেসিডেন্ট মিষ্টির হাঁড়ি নিয়ে উপস্থিত হয়ে গেছে, যাকে দেখার পরে প্রতাপের আর প্রতাপের বাবার দুজনারই প্রচণ্ড রাগ হয়, কিন্তু এক্ষেত্রে কিছু করবার নেই। দু হাঁড়ি ভালো মিষ্টি নিয়ে এসেছে। তখন পিসিমণির হাতে মিষ্টির হাঁড়িটা তুলে দেয়, আর পিসিমণি তো খুবই খুশি হয়ে যায় মিষ্টি পেয়ে। তখনই রায় সাহেব বলে, দেখে নিয়েছেন আমার জামাইকে, খুব ভালো ছেলে, ওর মতন ছেলে হয় না। প্রশংসা করতে থাকে সবার সামনে, কিন্তু রায় সাহেব আর সোম একে অপরকে কেউই পছন্দ করে না। পার্বতী তখন বলে, চলো তোমার নন্দায়ের সাথে তোমার আলাপ করিয়ে দিই। এরপরেই পার্বতী সেই মেয়েটাকে নিয়ে আসে যার সাথে কিনা প্রতাপের বিয়ে ঠিক হচ্ছে। এরপর সেই মেয়েটা তো আগে থেকেই সোমকে চিনে গিয়েছিল, সোমকে দাদা দাদা বলে ডাকতো। আর সোম তখন ওই মেয়েটাকে দেখে অবাক হয়ে যায় আর বলে, এই ফুলের মতো মেয়েটা যদি প্রতাপের স্ত্রী হয় তাহলে অনেক খারাপ কিছুই হবে, কিন্তু আমি কি করে আটকাবো, সেটা তো আর সম্ভবই না। এর মধ্যেই সেই মেয়েটা বলে, দাদা আপনার সাথে যে আবারও দেখা হবে এটা আমি ভাবতেও পারিনি। পার্বতী বলে, হ্যাঁ সোম হলো আমার স্বামী, তুমি তো জানোই, আর তোমাদের আলাপ হলো কি করে? এরপর সেই মেয়েটা পুরোটা বলতে থাকে কি করে আলাপ হলো আর কি করে সোম তাকে বিপদের হাত থেকে বাঁচিয়েছে। এসব শোনার পর পার্বতী বুঝতে পারে যে সোমের অবদান প্রতিটা মানুষের জন্য ঠিক কতটা। তার মধ্যেই আশীর্বাদ শুরু হয়ে যায়। প্রথমে ছেলের আশীর্বাদ হয় আর তারপরে মেয়ের আশীর্বাদ। কিন্তু তখনই মেয়ের মামা বলে, রায় সাহেব বলছিলাম যে আপনি তো জানেনই আমাদের কাল ওষুধ চলছে, বিয়েটা যদি কিছুদিন পরে দিই তাহলে কি খুব অসুবিধা হবে? মানে আমার গুরু বিয়োগ হয়েছে তো তার জন্য। তখনই রায় সাহেব বলে, যোগ বিয়োগ আমি দেখে নেব, বিয়েটা দিতেই হবে, না দিলে হবে না। তখনই সোমের খটকা আরও বেশি করে হতে থাকে, কি করে কি করছে আর কেনই বা এত তাড়াহুড়ো করছে, পুরো রহস্যটা কি? তার মধ্যেই পার্বতী বলে, আচ্ছা আপনাদের জ্ঞাতি কেউ নেই, মানে যে দায়িত্ব নিয়ে এই কাজটা করতে পারবে? তখনই দেখা যায় প্রতাপের হবু বউ বলা আছে তো আমার দাদা ভুবনপুরে এসেই এই গ্রামের এই দাদাকে পেয়েছি, দাদা আমার নিজের দাদার মতনই হয়ে উঠেছে খুব কম সময়ের মধ্যে। কিন্তু সোম ভাবে কি করে এই বোনটাকে আমি খুশি হতে দেখব, এই প্রতাপের মতো ছেলের সাথে বিয়ে করলে জীবনটা নরক হয়ে যায়, জীবনটা ফুলের মতো না থাকে না। কিন্তু এখন আমি সত্যিটা তো বলতেও পারবো না, ভীষণ ফাঁসা ফেসে গেছি। এরপর সোম আশীর্বাদ করে, কিন্তু প্রতাপ ভাবে যেভাবেই হোক না কেন আমার রত্নাকেই শুধু চাই। এরপরে কাজ মিটিয়ে সোম আর পার্বতী বাড়িতে ফিরে যায়। পার্বতী বলে সোমকে নিচে বিছানা করতে হবে না, ওপরেই ঘুমিয়ে পড়ো। কিন্তু সোম বলে না না, নিচেই আমি ঠিক আছি, আমার ওপরে ঘুমোতে চায় না। আর এটা নিয়ে পার্বতীর সাথে আবারও খুনসুটি হতে শুরু করে দেয়। তখনই পার্বতীকে বলে তোমার বাবা যে তোমার দাদার বিয়েটা দিচ্ছে, সত্যি কথা বলতে গেলে আমি এখনও মেনে নিতে পারছি না, আমার কিন্তু খুবই খারাপ লাগছে, মনে হচ্ছে কোথাও একটা গন্ডগোল আছে। পার্বতী বলে অনেক হয়ে গেছে, তোমাকে আর এসব নিয়ে ভাবতে হবে না, নাও এবারে ঘুমিয়ে পড়ো। পরের দিন সকাল হতেই পিসিমণি, প্রতাপ আর রায় সাহেব যখন বলছিল যে এই বিয়েটা দিতেই হবে, আর তুই চেষ্টা কর তোর হবু বউকে বল যে একই কালারের শাড়ি যেন নেয়, একই কালারের শাড়ি নিলেই সুবিধা হবে। তখন আমরা গ্রামবাসীদেরকে বলবো ভুল করে তুই রত্নার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছিস। ঠিক সেই মুহূর্তে প্রতাপ এসে তার হবু বউকে বলে লাল শাড়িটা নেওয়ার জন্য বা একই শাড়ি নেওয়ার জন্য, যাতে সবাইকে একরকম লাগে। কিন্তু প্রতাপ বুঝতে পেরে যায় যে তার বউ নিতে চাইছে না, তাই জোর করতে থাকে। কিন্তু অন্যদিকে সোম বুঝতে পারে যে প্রতাপের সাথে এই মেয়েটার বিয়ে হলে সব কিছু শেষ হয়ে যাবে, এই মেয়েটার স্বপ্ন। তাই চেষ্টা করছে সোম কিছু একটা করার। এদিকে সোম জেনে গেছে নামেই বিয়ে হচ্ছে এই মেয়েটার সাথে, আসল বিয়ে হবে রত্নার সাথে। তাই সোম সব প্ল্যান জেনে গিয়ে নিজের মতো প্ল্যান করে বোনকে বাঁচানোর চেষ্টা করে।